গাঁদা গাছগুলো কেমন আছে তার একটা আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো গাঁদা গাছগুলো কিন্তু শুধুমাত্র পিঞ্চিং আর খাবার দেওয়ার, যেটা বলা, গাছ বাড়ার সাথে সাথে কিন্তু গাছে খাবারের পরিমাণ কিন্তু বাড়তে থাকবে, কারণ গাছে ফলিয়ার যেহেতু অনেক বেশি, সেই তার জন্য কিন্তু গাছের খাবারের পরিমাণ বাড়তে থাকবে। থাকবে গাছ সম্পূর্ণ কড়া সানলাইটে, কোনো রকম ফলিয়ার স্প্রে গাছে করবেন না, কোনো রকম ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেন না, তাতে কিন্তু গাছের পাতা পুড়ে যেতে পারে। আর নিয়মিত কিন্তু কাকা স্প্রে করবেন, তাহলে কিন্তু গাছ থাকবে এরকম সবুজ। আমি বারবার বলি, গাছ গাছের রং যত গাঢ় হবে তার মানে আপনার পরিচর্যা একদম সঠিক মানের হচ্ছে। গাছে কিন্তু কুড়ি দেখা দেবে, কুড়ি ফেলে দেবেন। এখন কুড়ি নেবো না আমরা, গাছ থেকে যখন আরেকটু ঝোপালো, মানে আরেকটা পিঞ্চিংয়ের পরে যখন গাছটা আরেকটু ঝোপালো হয়ে উঠবে তখনই কিন্তু গাছ থেকে আমরা ফুল নেবো। সেটা আমরা ডিসেম্বরের প্রথম দিকে কিন্তু লাস্ট পিঞ্চিং আমরা করে ছেড়ে দেবো। তো গাছ মোটামুটি যতটা যেরকমটা আশা করেছিলাম বা যেরকমটা বলেছিলাম যে পিঞ্চিংয়ের মাধ্যমে গাছটাকে ঝোপালো করতে পারবো, আমরা কিন্তু পিঞ্চিং করে আর খাবারের মাধ্যমে কিন্তু গাছটাকে ঝোপালো করেছি। খাবার দিয়েছি কি ডিএপি দিয়েছি, খোল জল দিয়েছি, আর ব্যালেন্স এনপিকে আপনি যেটা আছে সেটাই দিতে পারেন, উনিশ উনিশ অথবা কুড়ি কুড়ি অথবা পনেরো পনেরো, যেটা আপনার কাছে ব্যালেন্স এনপিকে আছে সেটাই দেবেন। আর কড়া সানলাইটে রাখবেন যেটা বললাম। আর বিশেষ কিছুই যত্নের প্রয়োজন নেই, শুধু লক্ষ্য রাখা পোকামাকড় আক্রমণ হচ্ছে কিনা, তাহলে কিন্তু সেইভাবে পোকামাকড়ের জন্য ওষুধ দিতে হবে। যেটা করতে হবে, টবের মাটি সবসময় ভেজা রাখতে হবে। ভেজা রাখলে সুবিধাটা কী আছে, এই গাছে কিন্তু ফিডার রুট উপরের দিকে প্রচুর পরিমাণে ছাড়ে। টবের মাটি যদি আপনার ভেজা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফিডার রুট উপরের দিকে আসবে। কিছু খাবার আমরা উপরেও ব্যবহার করি, সেগুলো কিন্তু গাছে কাজে লাগবে। তো আজকের ভিডিওটা এইটুকু থাকলো, আবার একটা ভিডিও নতুন ভিডিও দেখা হচ্ছে।